নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, ওয়াকফ আইন নিয়ে সারা ভারতবর্ষ তোলপাড়, আর সেই আইন নিয়ে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে এবং সেই মামলার শুনানিতে বলা হচ্ছে যে ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে বদল নয়, কেন্দ্রকে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। নির্দেশ বোর্ড বা পর্ষদেও নিয়োগ করা যাবে না। ওয়াকফ সংশোধনী আইন সংক্রান্ত মামলার শুনানি শেষে সুপ্রিম কোর্ট বলছে যে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের নির্দেশ, পরবর্তী শুনানি পর্যন্ত ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে বদল ঘটানো যাবে না। কি হলো শুনানিতে, যেটা নিয়ে সারা ভারতবর্ষ তোলপাড়, ভারতবর্ষের মানুষ জানতে চাইছে এবং তার সাথে বাংলার মানুষও জানতে চাইছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বারবার করে ঘোষণা করেছে করেছেন তিনি যে ওয়াকফ আইনকে পশ্চিমবঙ্গে কোনো অবস্থাতেই লাগু করতে দেবেন না। এটা যেমন বেআইনি কথাবার্তা, ঠিক তার সাথে সুপ্রিম কোর্টও কিন্তু অনেকগুলো পর্যবেক্ষণ শুনিয়েছেন এবং আগামী শুনানিতে কিন্তু ফাইনাল তারা জাজমেন্ট দেবেন। বলছে পরবর্তী শুনানি পর্যন্ত ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে বদল ঘটানো যাবে না, কেন্দ্রকে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। পাশাপাশি শীর্ষ আদালতের নির্দেশ, ওয়াকফ বোর্ড বা পর্ষদেও নিয়োগ করা যাবে না পরবর্তী শুনানি পর্যন্ত। কেন্দ্রও জানিয়েছে সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে তা তারা মানবে। মামলার পরবর্তী শুনানি পাঁচই মে। শুনানির শুরুতে প্রথমে সওয়াল করেছিলেন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি জানান, কেন্দ্রের কাছে প্রচুর তথ্য জমা পড়েছে, সেখানে দেখা যাচ্ছে বহু জমি ওয়াকফ জমি হিসাবে নথিভুক্ত রয়েছে। নিজেদের সম্পত্তি নিয়ে প্রশ্ন রয়েছে বহু মানুষের মনে। এরপরেই সুপ্রিম কোর্টের কাছে রিপোর্ট জমা দেওয়ার জন্য সময় চায় কেন্দ্র। তার ভিত্তিতে কেন্দ্রকে এক সপ্তাহ সময় দিয়েছে শীর্ষ আদালত। নতুন ওয়াকফ আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে মামলা হয়েছিল। তার প্রেক্ষিতে বিচারপতি বলেন, যে আমরা আগেই বলেছি এই আইনে কিছু ভালো দিক অবশ্যই রয়েছে, এই পুরোপুরি স্থগিত করে দেওয়ার কথা কখনোই বলা হয়নি, কিন্তু আমরা চাই না এখন যা পরিস্থিতি তা বদলে যাক। বিষয়টি এখনো আদালতের বিচারাধীন, পরিস্থিতি যাতে না বদলায় সেটা আমাদের নিশ্চিত করতে হবে। মামলাকারীদেরও উদ্দেশ্য সুপ্রিম কোর্টের নির্দেশে পাঁচটি পিটিশন বাছাই করা হোক, ওই পাঁচটি পিটিশনকে প্রধান পিটিশন হিসাবে গণ্য করে শুনানি চলবে। সামনের মাসের পরের শুনানি, ওয়াকফ মামলার পরবর্তী শুনানি আগামী পাঁচই মে। ওই দিন প্রয়োজনে কোনো নির্দেশ দেওয়া হলেও হতে পারে বলে ইঙ্গিত দিচ্ছেন প্রধান বিচারপতি। তাহলে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের যেটা নির্দেশ যে কোনো অবস্থাতেই ওয়াকফ সংশোধনী আইন সংক্রান্ত মামলার যে শুনানি শেষ হয়েছে, প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের নির্দেশ পরবর্তী শুনানি পর্যন্ত ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে কোনো বদল ঘটানো যাবে না। এমনকি কেন্দ্রীয় সরকার কিন্তু তারা স্পষ্ট বলে দিয়েছেন যে এই যে অন্তর্বর্তী রায়, এই রায় তারা কিন্তু মানবেন। এটাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের মানে মুখ্যমন্ত্রীর ডিফারেন্স। মমতা ব্যানার্জির সরকার এবং মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই সুপ্রিম কোর্টের রায়কে মানতে চান না। এমনকি আমরা দেখেছি শিক্ষক নিয়োগের শিক্ষকের যে দুর্নীতি, এসএসসি যে দুর্নীতি, সেই দুর্নীতির ক্ষেত্রে দেখেছি সুপ্রিম কোর্ট যখন একটি রায় দিয়েছেন সেই রায়কে বলছেন যে মানি না। এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা কেন্দ্রীয় সরকার তথা বিজেপি তারা কিন্তু কোন রকম উচ্চার্য করেনি। তারা বলেছেন যে আমরা এটা এই অন্তর্বর্তী কেন্দ্র জানিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে তা তারা মানবে এবং তারা ওয়েট করবে পুরো মামলাটা হওয়া পর্যন্ত। যা নির্দেশ আসবে সেই নির্দেশে কিন্তু বিজেপি সরকার কিন্তু মানবেন বলে ঘোষণা করেছেন। শুনানির শুরুতে প্রথমে সওয়াল করেছিলেন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা। আমরা বারবার বলছি দর্শক যে তুষার মেহতা কিন্তু একজন বড় সলিসিটর, তিনি এই মামলার শুনানিতেই তার শুরু হয়েছিল, শুরু করেছিলেন এবং তিনি অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের অভিযোগ তিনি কিন্তু তুলে ধরেছেন এবং তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে কিন্তু শুনানি শেষ হয়েছে। শুনানি শেষ হওয়ার পরে আগামী পাঁচই মে কোন রকম রায় ঘোষণা হতে পারে বলে কিন্তু প্রধান বিচারপতির তার কিন্তু যে ইঙ্গিত, সেই ইঙ্গিতে কিন্তু বোঝা যাচ্ছে যে আগামী পাঁচই মে এই ওয়াকফ বিল নিয়ে একদম স্পষ্টত কোনো না কোনো রায় ঘোষণা করতে চলেছেন সুপ্রিম কোর্ট এবং সেদিকেই কিন্তু সারা ভারতবর্ষ তাকিয়ে। তবে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে যেভাবে ওয়াকফ বিলকে আটকাবার জন্য দাঙ্গা চলছে, দাঙ্গা হচ্ছে, সেটা কিন্তু কখনোই কাম্য নয় এবং এই দাঙ্গার পেছনে কিন্তু অনেক রকমের ইন্ধন আছে, তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইন্ধন কিন্তু পরিষ্কার। তিনি বারবার করে বলছেন যে ওয়াকফ বিলকে কোনো অবস্থাতেই লাগু করতে দেব না। আইন যখন কোনো কিছুর প্রণয়ন হয়ে যায় এবং ভারতবর্ষের বাইরে নয় মুর্শিদাবাদ, তাই মুর্শিদাবাদও কিন্তু সেই আইনের আওতায় পড়বে। আইন নিয়ে মামলা হতে পারে, সুপ্রিম কোর্টে সেই মামলা হয়েছে, সুপ্রিম কোর্টে সেই মামলা শুনানি চলছে, শুনানি হয়েছে এবং আগামী পাঁচই মে একটা রায় আসবে বলে মনে করা হচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত কোন রকমের দাঙ্গা, কোন রকমের মারামারি, ইন্ধন জোগানো, এটা কিন্তু এক ধরনের অপরাধ। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার তৃণমূল কংগ্রেসের বহু নেতা নেত্রী কিন্তু এই ধরনের অপরাধ ইতিমধ্যে করে বসে আছেন এবং তাদের বিরুদ্ধেও কিন্তু মানহানির মামলা হতে পারে, তাদের বিরুদ্ধেও কিন্তু মানে আইন বিরোধী কথাবার্তা, দেশদ্রোহিতার কথাবার্তা টেনে তাদের বিরুদ্ধেও কিন্তু মামলা হতে পারে। আমরা জানি না তাদের বিরুদ্ধে সেই রকম মামলা হবে কি হবে না এবং আগামী দিনে সেটা কষ্ট হবে। তবে কেন্দ্রীয় সরকার কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন যে আমরা এই আইন প্রণয়ন করেছি সাধারণ মানুষের ভালোর জন্য, তো সেইটা সুপ্রিম কোর্ট বিচার করুক, সুপ্রিম কোর্ট যে রায় দেবে তারা সেটা মাথা পেতে নেবে। সুপ্রিম কোর্টের রায়ের ওপরে কোনো রকম উচ্চবাচ্য তারা করবেন না বলে এটা কিন্তু ইতিমধ্যে আশ্বাস দিয়েছেন নরেন্দ্র মোদী সরকার। তো সেই জায়গা থেকে আমরা একটা জিনিস বলতে পারি যে ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে কোন রকম বদল নয় আগামী পাঁচই মে পর্যন্ত, কেন্দ্রকে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এবং আগামী পাঁচই মে এই ওয়াকফ নিয়ে একটা বড় ধরনের নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে আসবে এবং আসবে বলেই কিন্তু সাধারণ যে সূত্র, সেই সূত্র কিন্তু দাবি করছে এবং এটাই কিন্তু হতে চলেছে। আগামী পাঁচই মে, ফিফথ মে ওয়াকফ নিয়ে এক একটি বড় ধরনের রায় আসবে বলেই কিন্তু আমরা মনে করছি সুপ্রিম কোর্টের কাছ থেকে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajitpal, সংবাদ আবির্ভাবের জন্য।